আসসালামু আলাইকুম। আমি রাঙ্গামাটি ইসলাম ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সবসময় আপনাদের সামনে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসি। আজকেও নিয়ে আসছি একটি চমৎকার ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি আমাকে অর্ডার করছিল কিশোরগঞ্জ থেকে এক ভাই, খুবই ভালো মানুষ উনি। উনি আমাকে অর্ডার করে বলছেন, ভাই আমার ড্রেসিং টেবিলটা শুকনা এবং ভালো কাঠ দিয়ে তৈরি করে দেবেন। দেখেন আমার কাঠগুলোর ফাইবারগুলো দেখতে পারতেছেন। এই ড্রেসিং টেবিলটা খুবই লাক্সারি এবং খুবই সুন্দর। আসলে ভিতরে আলমারি সিস্টেম করা, তাই আপনারা আলমারির ব্যবহার করতে পারবেন। দেখতে পারতেছেন অনেকগুলো তাক দেওয়া আছে। এই ড্রেসিং টেবিলটাতে একটা বড় ডয়ার দেওয়া আছে, দেখতে পারতেছেন। পাশে আপনার একটা ডয়ার, একটা ছোট পাল্লা, আর এইখানে আপনার কসমেটিক রাখার জন্য দিয়েছে। আর দেখতে পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো খুবই সুন্দর, খুবই লাক্সারি। আর এই ড্রেসিং টেবিলটা হ্যান্ড পালিশ করা হয়েছে। আপনারা যদি আমার থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। এই ড্রেসিং টেবিলের প্রাইসটা হচ্ছে অনলি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে আমার থেকে এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। খুবই চমৎকার সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখতে পারতেছেন, খুবই লাক্সারি একটি ড্রেসিং টেবিল। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে আবারও ইসলাম ফার্নিচারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।